নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর দেখো আজকে কি মাছ চিকেন দুই কেজি ওজনে একটা মুরগ নিয়ে এসেছে।
আমা মা মাই ই বাবা বাবা
আর এটাকে এখন রান্না করে নেব, কেটে নেব।
মা
তো কাটার পরে আমি তোমাদেরকে দেখাবো।
মা
আর দেখো এখানে আমি সম্পূর্ণ পেঁয়াজ, আদা, রসুন, মরিচ কেটে রেখেছি। পেঁয়াজ, রসুন, মরিচ, আর এখানে আছে আদা আর রসুন। আর এদিকে একদম ছোটো ছোটো করে রেখেছি পেঁয়াজ কেটে সম্বাস দেবো তাই। আর এগুলো দিয়ে দেবো মাংসতে। আর এখানে দেখো আলু রেখেছি কেটে, আমি আলুটা আমি ভেজে নেব। দিয়ে আমি কড়াই বসে দিয়েছি। তো মাংসটা কাটা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ আর তেজপাতা এগুলো সব দিয়ে দিব মশলা। রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব দুইটা পেঁয়াজ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো অল্প তেল,
মা
অল্প তেল দিয়ে দেবো। দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু ডলাটা মাংস। আর এদিকে আমি সম্পূর্ণ মশলা কুটে রেখেছি।
তাই নাকি
দেখো
ভাবি তুলে নেবো। হ্যাঁ,
এখানে আমি তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ। আর দেখো এখানে আমি আলুগুলো ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
হুম,
দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিব মাংসগুলো।
কেন রাখো।
তো দেখো বন্ধুরা, আমি দিয়ে ওকে ডেকে রেখেছিলাম দশ মিনিট। কি হয়েছে? এবার আমি দিয়ে দিব লবণ।
তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
তোমার বাড়ি কই?
আর আমি দশ মিনিট এভাবে মাংসটাকে কষিয়ে নেব, কারণ জলটা রয়ে গিয়েছে, জলটা এখনও টানেনি।
এবার আমি দিয়ে দেবো আলুগুলো ভেজে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, প্রায় আমি বিশ মিনিট পর দেখো এইভাবে নাড়াচাড়া করে একদম জলটা শুকিয়েছে। আর দেখো খুব সুন্দর কষানো হয়েছে।
বাবা।
দেখো এখন লেগে লেগে যাচ্ছে কিন্তু। এখন আমি দিয়ে দিব মশলাগুলো, সম্পূর্ণ মশলা আমি কেটে কুটে রেখেছিলাম এগুলো। দেখো অনেক সুন্দর ভাজা ভাজা হয়েছে। এখন কিন্তু এইভাবে খাওয়া যাবে। মাংসটা কিন্তু এখন কড়াইতে লাগছে। তো এবার আমি দিয়ে দেব এই মশলাগুলো।
আবার দুইটা।
তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব আবারও দশ মিনিট। এখন আর ডাকবো না। আমি জিরা দেইনি, সঙ্গে মৌরি দিয়েছিলাম, তো জিরা দিব আমি একটু পরে। দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে মাংসটা, কিন্তু এখন মশলাটা দেওয়ায় আরও ভালো লাগছে দেখতে। দিয়ে দিব আমি জিরা। এবার আমি আর অল্প কষিয়ে নেব। মাংসটা কিন্তু দেখো লেগে লেগে যাচ্ছে এখন কড়াইতে। তো আরও এভাবে আমি কষিয়ে নেব
দাও না।
আর দশ মিনিট এইভাবে আমি নেব, ভাজবো। আমি দিয়ে দেবো এদিকে মশলার জলটা।
আবার আচ্ছা।
দেখো মাংসটা কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর দেখো এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম জলটা গরম হয়েছে।
হ্যাঁ, আয় আয়। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আমি একবারে আর কোনো কাম করতাম না, তোমার কোনো মানে আমি মানে পুরা চেষ্টা করবো কারেন্টের কথা আমি সোমবারে বিকেল টাইমে দিতে পারবো।
এবার আমি গরম জলটা ঢেলে দেবো। আলু বেরিয়েছিলাম আর এটা আমি গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম হয়ে আবার ঠান্ডা হয়েছে, এখন আবার গরম হচ্ছে। তো আমি গরম জলটা আমি দিয়ে দেবো জলের জন্য। দেখো গরম জলটা দেওয়া মাত্রই জাল উঠে যাচ্ছে।
কিতা করে খালি উপরে রে।
তারপর আমি এমনি উপর দিয়ে ডেকে রাখবো এই টাকাটা দিয়ে।
আবার ওখানে
এভাবে আমি আরও বিশ মিনিট জাল দিয়ে নেব। তো বিশ মিনিট পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এরপর আমি দিয়ে দিব গরম মশলা। কি দেখো জলটা কিন্তু আমি বিশ মিনিট জাল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব গরম মশলা। এই যে গরম মশলা আমি জল দিয়ে রেখেছি, গুঁড়ে নিয়েছি। দেখো জলটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম ঘন হয়েছে, দুই কেজি মাংস দেখো একদম ঘন ঘন হয়েছে। তো দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। দেখো দুটো বাটিতে আমি নামিয়ে নামিয়ে নিয়েছি, একটাতে আটিনি তাই।
দেখা যায় না।